হযরত লোকমান হাকিম তার সন্তান বিবাহ করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। গ্রামের মানুষ সুন্দর করে বিশেষ মেহমানের জন্য বিবাহের আয়োজন করলেন, কোনো আয়োজনে ত্রুটি রাখলেন না। ছোট বড় গ্রামের সকল মানুষ বিবাহে উপস্থিত হয়েছেন, সবার উপস্থিতিতে সুন্দরভাবে লোকমান হাকিমের ছেলে আর ওই মেয়েটার বিবাহ সম্পন্ন হয়ে গেল। বিবাহ করা শেষ। একটা সময় গ্রামে কাছারি ঘর ছিল, মেহমান খানা। স্ত্রীকে বাসর ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে। লোকমান হাকিম কাছারি ঘরে অপেক্ষা করতেছে, বাসর ঘরে ঢুকবে। এমন সময় মনোযোগ চাই, এমন সময় রাস্তা দিয়ে কিছু মানুষ হেঁটে যায় আর একজন আরেকজনের সাথে বলতেছে, আজকে তো সেই মেয়েটার বিবাহ, যেই মেয়েটা এর আগে আরো নয় জায়গায় বিবাহ হয়েছে। বুঝেন না? একজন আরেকজনকে বলতেছে, আরে আজকে তো ওই মেয়েটার বিবাহ হইল, এর আগে আরো নয় জায়গায় যার বিবাহ হয়েছে। তাই নাকি? কি হ্যাঁ। আরো আশ্চর্যজনক ঘটনা, সেটা কি? নয় জন স্বামী বাসর রাতেই মারা গেছে। সুবহানাল্লাহ কইবেন না? এই মেয়েটার আরো নয় জায়গায় বিবাহ হয়েছে, নয় জন স্বামী বাসর রাতে মারা গেছে। এই কথা শোনার পর একটু চিন্তা করেন, এখনই বাসর ঘরে ঢুকবে, স্ত্রী অপেক্ষা করতেছে, আর যদি শুনে বাসর ঘরে ঢুকলেই মরণ হয়ে যাবে, ওই বাসর ঘরে ঢুকতে মনে চায়? সবাই কথা বলে মনে চায়? ভয় পেয়ে গেছে। হায় হায় চাচা কি বলতেছে, এই মেয়ের নাকি আরো নয় জায়গায় বিবাহ হয়েছে, আর বাসর ঘরে ঢুকলেই নাকি স্বামী মরে গেছে। ঘটনা কি? আমি তো আমার চোখের সামনে মৃত্যু দেখতেছি। বৃদ্ধ লোকটি ডাক দিয়ে বলেন, দুনিয়ার জমিনে যত বড় বিপদ আসুক না কেন, কেউ যদি আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে, দুফোঁটা চোখের পানি ছেড়ে মালিককে ডাক দিয়ে বলে, মালিক, আয় আল্লাহ তাআলা, আসমানের মালিক, জমিনের মালিক, আমি গোলামের মালিক, আমি বড় বিপদে পড়ে গেছি আল্লাহ, দুনিয়ার কেউ আমাকে সাহায্য করতে পারবে না, দুনিয়ার কেউ আমাকে বিপদ থেকে মুক্তি দান করতে পারবে না, একমাত্র যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। বৃদ্ধ লোকটা বলল, তুমি নামাজে দাঁড়ায় যাও, আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করো আর বলো, আল্লাহ আজকের এই কঠিন মুসিবতে আপনি আমাকে হেফাজত করেন।
আপনারা বলেন, কেউ যদি বুঝেন এক ঘন্টা পর বিশ মিনিট পর আপনার মৃত্যু হবে, এমন সময় যদি নামাজে দাঁড়ানো হয়, তাহলে ওই নামাজে কি সঠিকভাবে সূরা কেরাত বের হবে? হাত পা কাঁপতে থাকবে না? লোকমান হাকিমের ছেলে চিন্তিত, হায় হায় কি হবে। বৃদ্ধ লোকটা তার চিন্তা দেখে বলতেছে, আচ্ছা আমি তোমাকে একটা পদ্ধতি শিখিয়ে দিই, আমার এই পদ্ধতি যদি তুমি অবলম্বন করতে পারো, আজকে যত বড় বিপদ তোমার হোক না কেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাকে বিপদ থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। কি পদ্ধতি? তুমি যখন বাসর ঘরে প্রবেশ করবে, স্ত্রীর সাথে সকল কথাবার্তা বলার পর যখন একান্তে একান্তে মিলিত হবে, মিলিত হওয়ার পূর্বে তুমি তোমার স্ত্রীকে বলবে, আমি একটু ইস্তেঞ্জা করতে যাব। কি করতে যাব? ইস্তেঞ্জা, প্রস্রাব পায়খানা, সহজের জন্য বললাম আর কি, ইস্তেঞ্জা করতে যাব। এই কথা বলার পর তোমার স্ত্রীর কাছ থেকে একটা বদনা নিবা। কি নিবা? বদনা নিবা। ইস্তেঞ্জাতে ইস্তেঞ্জায় যাওয়ার কথা বইলা একটা বদনা নিয়ে তুমি ঘর থেকে বের হবা। বদনাটা তুমি আমার কাছে দিবা, এরপরে আমি এই বদনাটা তোমাকে দিব। দেওয়ার পর তোমার বাসর ঘরে যাওয়ার পর যে কোনো মূল্যই হোক তোমার স্ত্রীকে এই বদনার ভিতরে প্রসাব করতে বলবা। সাবধান, যদি তোমার স্ত্রী বদনায় প্রসাব না করে, প্রসাব না করে তোমরা একান্তে মিলিত হওয়া না, যদি হও আজকে রাতেই মরণ হয়ে যাবে। প্রস্রাব করার পর বদনার মুখটা ঢেকে দিবা, সাথে সাথে বের করে আমার কাছে নিয়ে আসবে। লোকমান হাকিমের ছেলে বাসর ঘরে প্রবেশ করলেন, স্ত্রীর সাথে সুন্দর আলাপ আলোচনা খুশ গল্প করার পর যখন তারা একান্তে মিলিত হবে, এমন সময় লোকমান হাকিমের ছেলে ডাক দিয়া বলেন, হে আমার প্রিয়তমা স্ত্রী, আমার একটু ইস্তেঞ্জায় যাওয়ার প্রয়োজন, আমাকে একটা বদনার ব্যবস্থা করে দাও, আমি একটু বাহির থেকে ইস্তেঞ্জা সেরে আসি। লোকমান হাকিমের ছেলে ইস্তেঞ্জা করতে বের হইল। বৃদ্ধ লোকটার কাছে বদনা দিয়া ইস্তেঞ্জা সেরে তার কাছে আবার আসলো। বৃদ্ধ লোকটা তাকে বদনা দিয়া বলল, তুমি বাসর ঘরে চলে যাও, আর যে কোনো মূল্যেই হোক তোমার স্ত্রীকে এই বদনার ভিতরে প্রসাব করতে বলবা। আপনাদের কাছে একটা প্রশ্ন, কোন সুস্থ মানুষকে যদি বলে ঘরের মধ্যে বৈশা বদনায় প্রস্রাব করতে হবে, সে কি করবে? কখনো রাজি হবে? ছেলে এখন মহা বিপদে পড়ছে না?
স্ত্রীর কাছে গেছে, গিয়ে বলতেছে, আচ্ছা আজকের এই রাতটা তো আমাদের জীবনের প্রথম রাত। স্ত্রী বলতেছে, হ্যাঁ, সারা জীবন তোমার সাথে, তোমাকে নিয়ে আমি সংসার করবো, আমার সাথে তুমি থাকবা। বলতেছে হ্যাঁ। যদি তুমি আমার সামনের দিনগুলোতে আমার কথা না মানো, আমি আদেশ করলে তুমি যদি পালন না করো, আমার অবাধ্য হয়ে যাও। স্ত্রী বলতেছে, না, প্রশ্নই আসে না, আপনি আমার স্বামী, আমি জীবনে কখনো আপনার অবাধ্য হব না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আজকে রাতে একটা পরীক্ষা হবে, কৌশল কৌশল ঠিক আছে কিনা? আজকে রাতে কি হবে? এমন পরীক্ষা এর আগে যা করো নাই আজকে তা করা লাগবে। লোকমান হাকিমের ছেলে স্ত্রীকে বলে, আজকে রাতে আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। আজকে এই মধুর রাতে, আমাদের জীবনের প্রথম রাতে আমি তোমাকে একটা আদেশ দিব, তুমি যদি আমার আদেশ পালন করো তাহলে আমি বুঝবো সারা জীবন তুমি আমার বাধ্য হয়ে চলবে। আর যদি তুমি আমার আদেশ না মানো তাহলে আমি ধরে নিব বাকি জীবন তুমি আমার আদেশ মানবা না। লোকমান হাকিমের ছেলে মেয়েটাকে বলল, এই বদনায় এসে প্রস্রাব করো। মেয়েটা বলে, মাথা ঠিক আছে আপনার, পাগল হয়ে গেছেন, এটা কোনো ভালো মানুষের কাজ? লোকমান হাকিমের ছেলে বলে, এই যে বলছিলাম না আমার কথা তুমি শুনবা না। এবার মেয়েটা বিপদে পড়ছে না? কথা বলেন, বুঝতেছেন আমার কথা? কষ্ট হয়? মেয়েটা স্বামীর কথা রাখার জন্য বদনার ভিতরে প্রসাব করে দিলেন। প্রসাব যখন শেষ হয়ে গেছে, হঠাৎ করে বদনার ভিতরে কিরকম যেন শব্দ আসতেছে, মনে হচ্ছে একটা প্রাণী আর একটা প্রাণীকে আঘাত করতেছে, মারামারির আওয়াজ হচ্ছে। লোকমান হাকিমের ছেলে অবাক হয়ে গেছে। বৃদ্ধ লোকটার কথা মতো বদনার মুখটা ঢেকে দিছে আর দৌড় দিয়া বাসর ঘর থেকে বের হইয়া বৃদ্ধ লোকটার সামনে চলে গেছে। বৃদ্ধ লোকটা বদনাটা হাতে দিয়া বদনার ভিতরে যা ছিল এইভাবে উল্টা করে যখন ঢেলে দিছে, লোকমান হাকিমের ছেলে তাকায়া দেখে, একটু আগে কিছুক্ষণ পূর্বে যে খালি বদনা আমি ঘরে নিয়ে গেছি, আমার স্ত্রী এই বদনার ভিতরে প্রসাব করার পর বদনার ভিতর থেকে একটা সাপের এক অংশ মরা অংশ আর দুইটা বিষাক্ত সাপ বদনার ভিতর থেকে বের হয়ে গেছে। শুধু তাই নয়, এত বিষাক্ত সাপ একটা আরেকটাকে যখন ধ্বংসন করে, ওই যে মরা সাপের মাথা যেটা শুরুতেই ব্যাগের ভিতরে রেখে দিয়েছিল, ওই সাপটাকে দেখে ওই সাপ দুইটা এত জোরে এত ভয়ঙ্কর ভাবে দংশন করতেছে, দংশনের আওয়াজে মনে হয় দংশন করা ছাড়াই দাঁত দিয়া বিষ বের হইতাছে। এত ভয়ঙ্কর পরিস্থিতি দেখে অবাক হয়ে গেছে, সর্বনাশ, খালি বদনা ঘরে নিয়ে গেলাম, বের করে আনার পর দেখি দুইটা বিষাক্ত সাপ, এত বিষাক্ত সাপ যার বিষ সবলের সাথে সাথে মনে হয় যে বের হয়ে যেতেছে। আপনাদের মনে আছে ওই যে একটা সাপ মেরে অর্ধেক রেখে দিয়েছিল? লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ লোকটার কাছে জানতে চাইল এমন ঘটনা কেন ঘটল। এবার বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলেন, হে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্ত্রীর পেটের ভিতরে জন্মসূত্র দুইটা সাপ দিয়া দিয়েছিল, দুইটা বিষাক্ত সাপ আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মসূত্রে তোমার স্ত্রীর পেটের ভিতরে দিয়া দিয়েছিল। এর আগে যত জায়গায় তার বিবাহ হইছে, বাসর রাতে যখন স্বামী স্ত্রী মিলন করতে গেছে, ভিতর থেকে সাপ দংশন করছে, সাথে সাথে স্বামী মারা গেছে। আজকে তোমার পালা ছিল, তুমি আল্লাহর কাছে সাহায্য চেয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে কঠিন মুসিবত থেকে তোমাকে মুক্তি দান করছে, তোমাকে হেফাজত করছে, তোমার হায়াত তোমাকে দান করেছে। যাও যাও যাও, এখন চলে যাও, আর কোনো ভয় নাই। তোমার স্ত্রীর যে সমস্যা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্যার সমাধান করে দিছে। এখন যাও দুইজনে শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করো, আর সুখে শান্তিতে নিজের জীবন বসবাস করতে শুরু করে দাও। সুবহানাল্লাহ। লোকমান হাকিম এর ছেলে বিবাহের পর সকালবেলা যখন বাসর ঘর থেকে বের হবে, ইতিপূর্বে এলাকার সবাই জানে এই মেয়েটার সাথে যে এই মেয়েটাকে বিবাহ করে বাসর রাতে সেই মারা যায়, ঠিক কিনা মনে আছে না? এলাকার সবাই কি করছে জানেন? একেবারে কাফনের কাপড় টাপড় যা আছে, ডমডম যা আছে সব নিয়ে লোকমান হাকিমের ছেলের ঘরের দরজার সামনে দাঁড়ায় গেছে। সবাই আইসা, মানে এটা মৃত ব্যক্তির বাড়িতে গেলে যেরকম হয় শোকের ছায়া পড়ে গেছে। আল্লাহর হুকুম, সেই দিন তাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হচ্ছিল। স্বাভাবিকভাবে যখন ঘুম থেকে মানুষ উঠে ওনারা একটু উঠতে দেরি করছে, তাই সবাই ধইরা নিছে মনে হয় আর বেঁচে নেই।
দরজা নক না করে দরজা ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করছে। দরজা ভাঙার শব্দে লোকমান হাকিমের ছেলের ঘুম ভেঙে গেছে। যখন লাশ মনে করে লোকমান হাকিমের ছেলে পায়ে হাত দিছে, উনি সাথে সাথে সিটা দিয়ে উঠে দাঁড়ায় গেছে। হায় হায় সর্বনাশ, তোমাদের কি কোনো লজ্জা শরম নাই? এটা কেমন ব্যবহার? নতুন বিবাহ করেছি, আজকের বাসর ঘরে একটা রাত পার করলাম, কোনো বলা নাই করা নাই, ঘরে ঢুকে পড়ছে। মানুষজন তো ভয় পেয়ে গেছে, হায় হায় মরার লাশ তো জীবিত হয়ে গেছে। ওই লোক যখন লোকমান হাকিমের ছেলে কথা বলছে, সে তো মনে করছে শয়তান কথা বলছে, মরা লাশ জীবিত হয়ে গেছে। ঘর থেকে এক দৌড় দিয়ে বের হইয়া এলাকার ভিতরে স্লোগান দিছে, লাশ জীবিত হয়ে গেছে, লাশ জীবিত হয়ে গেছে, সবাই পালাও, সবাই পালাও। সবার ভিতরে আতঙ্ক তৈরি হয়ে গেছে, হায় হায় কি অবস্থা। লোকমান হাকিমের ছেলের স্ত্রী ঘর থেকে বের হইছেন, গ্রামের সবাইকে ডাকলো, একত্রিত করলো। একত্রিত করার পর সবাইকে ডাক দিয়া বলেন, হে আমার গ্রামবাসীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আজকে আমার স্বামী মারা যায় নাই, আজকের দিনে আমার স্বামীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত রেখেছে। সুবহানাল্লাহ। গ্রামের মানুষ বলাবলি করতেছে, লোকমান হাকিমের ছেলে তো, লোকমান হাকিমকে তো আল্লাহ তাআলা কত হিকমত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তার ছেলেকেও হয়তোবা কোনো হিকমতের কারণে আজকে রাইতে বেঁচে গেছে, আল্লাহ তাআলা বাঁচায় গেছে। এইদিকে আসল উদ্দেশ্য মনে আছে তো? কি বলেন তো? ব্যবসার জন্য তিন হাজার দেড়হাম আনতে যাইতে হবে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ লোকটাকে ডাক দিয়ে বলেন, চাচা, যে উদ্দেশ্যে আমি আমার ঘর থেকে এই পর্যন্ত এসেছি সেই উদ্দেশ্য এখন পর্যন্ত পূরণ হয় নাই। আমার উদ্দেশ্য, আমি নদীর পাড়ে যাব, আমার বাবার বন্ধুর কাছ থেকে সেই টাকা আমি নিয়ে আসবো, আর সেই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করব। মাঝখানে যা কিছু ঘটেছে এটা তো ঘটে গেছে, আমি তো এগুলোর জন্য আসি নাই। এবার দুজনে মিলে নদীর পাড়ে তার সেই বন্ধুর বাবার বন্ধুর সাথে দেখা করার উদ্দেশ্যে বের হয়ে গেছে। বন্ধুর সাথে দেখা হওয়ার পর লোকমান হাকিমের ছেলে পরিচয় দিল, আমি লোকমান হাকিমের ছেলে, আমার বাবা আপনার কাছে আমাকে পাঠাইছে, সে আপনার কাছে তিন হাজার স্বর্ণ মুদ্রা পায়, আমি তার ছেলে হিসাবে স্বর্ণ মুদ্রা নিতে এসেছি, আপনি আমার বাবার পাওনা টাকাগুলো পরিশোধ করে দেন।
এখানে কঠিন একটা শিক্ষণীয় বিষয় আছে, মনোযোগ দিয়ে শুনবেন। নেক্সট সূরাতে শয়তানের ধোঁকা। লোকটা বলতেছে, বাবা অনেক কষ্ট করে এসেছো, তোমার বাবা খুব ভালো মানুষ, সে আমার কাছে টাকা পায়, আমি তোমাকে টাকাও দিব, তবে শর্ত হচ্ছে একটা রাত আমার বাড়িতে তোমার কাটাইতে হবে। কিন্তু শর্ত মানা যাবে? শর্ত মানা যাবে না। লোকমান হাকিমের ছেলে বলতেছে যে না, আমি রাত কাটাইতে পারবো না, রাত কাটানো ছাড়াই টাকা দিয়ে দেন, চলে যাবে। সে বলতেছে যে না, টাকা পাইতে, টাকা যদি পাইতে চাও রাত্রে তোমার থাকতে হবে। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধ লোকটার দিকে তাকিয়ে আছে। এবার বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলেন, আরে বাবা, তুমি এখানে এসেছো, তোমার উদ্দেশ্য ছিল মূলত টাকা নেওয়া, টাকা নেওয়ার জন্য এসেছো। এই লোকটা যেহেতু তোমাকে রাতে থাকার জন্য বলে, তুমি রাতে থেকে যাও। লোকমান হাকিমের ছেলে বলে, না না, আমি এখানে থাকতে পারবো না, কারণ আমার বাবা আমাকে এখানে রাত্রি যাপন করতে নিষেধ করেছে। রাত্রি যাপন করলে আমার বিপদ হতে পারে, এমনকি আমার জীবন চলে যাওয়ার মতো বিপদ এখানে থাকলে আমার হতে পারে। বৃদ্ধ লোকটা ডাক দিয়া বলেন, যিনি বিপদ দেন তিনি বিপদ থেকে উদ্ধার করেন, ঠিক কিনা? দুই রাকাত নামাজ আদায় করো, সালাতুল হাজত, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো। আজকের এই কঠিন মুসিবত সবচেয়ে বড় মুসিবতের রাত, আজকে বেশি বেশি নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, সাহায্য চাও। আমার বিশ্বাস আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে। লোকমান হাকিমের ছেলে নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করলো, আর রাত্রি যাপন করার জন্য রাজি হয়ে গেছে। ওই লোক নদীর পাড়ে একটি বাড়ি নির্মাণ করেছে, দুই তলা একটা বাড়ি। নিচতলায় লোকমান হাকিম আর ওই বৃদ্ধ লোকটাকে থাকার ব্যবস্থা করে দিছে। বাড়ি নদীর পাড়ে, নদীর কিনারায় হচ্ছে বাড়ি, দুই তলা। নিচতলায় লোকমান হাকিমের ছেলে আর ওই বৃদ্ধ লোকটাকে থাকার ব্যবস্থা করে দিছে। আর ওই বাড়ির দুই তলায় ওই লোকের দুইটা সন্তান। কোন লোকের বলেন তো? লোকমান হাকিমের বাবার বন্ধু, লোকমান হাকিমের বন্ধু। দেখো, এই লোকটা এতটা বদ, এতটা খারাপ, সে মানুষের কাছ থেকে টাকা ধার নেয়। যখন কেউ টাকা চাইতে আসে, ওই নদীর পাড়ে যে ঘর, এই ঘরের নিচতলায় তাদেরকে রাত্রে থাকতে হবে। থাকার জন্য জোর করে সুন্দর মেহমানদারির ব্যবস্থা করে।
ওই রুমের ভিতরে তাদেরকে রেখে বাহির থেকে দরজা তালা দিয়ে দেয়। রাতের বেলা নদী থেকে ঝড়ের পানি আসে, নদীতে ঝড় হয় না, ঝড়ের পানি এসে সেই নিচতলার ঘরে রুমে পানি প্রবেশ করে। আর যখন ঘরে পানি পেয়ে লোকগুলো বাহির হওয়ার চেষ্টা করে, বাহির থেকে দরজা তালা দেওয়া, বের হতে পারে না, পানির ভিতরে ডুবে মারা যায়। ভোর রাতে ওই লোক আসে, দরজা খুলে নদীতে লাশ ভাসায় দেয়। এরকম কিছু মানুষ আছে না নাই? আপনাকে খুব উপকার করবে, সামনে সামনে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না ভাই, আপনার জন্য জান কোরবান, একটু চোখের আড়াল হন, তার জান কোরবান না, আপনার জান কোরবান করে দিবে, ঠিক কিনা? আছে না নাই? এই সমস্ত লোক থেকে সাবধান। আজকেও লোকটা নিয়োগ করেছে, লোকমান হাকিমের ছেলেকে হত্যা করবো। রাতের বেলা সুন্দর মেহমানদারির আয়োজন করলো, চাচা ভাতিজা মিলে সুন্দর খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমায় পড়লো। লোকমান হাকিমের ছেলে বলেন, চাচা অনেক জার্নি করে এসেছি, অনেক ক্লান্ত, আমি ঘুমায় যাই, আপনিও ঘুমায় পড়েন। বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলেন, না না আমি ঘুমাবো না, বয়স্ক মানুষ, তুমি ঘুমায় যাও, আমার ঘুমের তেমন কোনো প্রয়োজন হবে না। লোকমান হাকিমের ছেলে ঘুমায় গেল। গভীর রাতে সমুদ্র থেকে যখন জোয়ারের পানি ঘরের ভিতরে প্রবেশ করতে শুরু করে দিয়েছে, এমন সময় বৃদ্ধ লোকটা লোকমান হাকিমের ছেলেকে ডাক দিয়ে বলেন, বাবা ওঠো ওঠো, আর ঘুমানোর সময় নাই, বিপদ দরজার সামনে চলে এসেছে, উঠে পড়ো, এখন যদি ঘুমিয়ে থাকো তাহলে নিশ্চিত মৃত্যু হয়ে যাবে। উঠো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে। লোকমান হাকিমের ছেলে ঘুম থেকে উঠে গেল। দুজনে মিলে আগেকার সময় ঘরের ভিতরে সিঁড়ি থাকতো দুই তলায় যাওয়ার জন্য। ওই বৃদ্ধ লোকটা লোকমান হাকিমের ছেলে দুইজনে বুদ্ধি করে দুই তলায় উঠছে, দরজা লাগানো, দরজা লক করছে। ভিতরে ওই ছেলে দুইটা যার বাড়িতে আশ্রয় নিছে, ছেলে দুইটা ঘুমায় ছিল। ঘুম থেকে উঠে যখন দুইজন লোককে দরজার সামনে দেখতে পেল, জিজ্ঞেস করলো কেন এসেছেন? তারা বলে, আমি লোকমান হাকিমের ছেলে, আর আমার সাথে থাকা থাকা লোকটা সে হচ্ছে আমার আস্থাভাজন। গভীর রাত, বিপদে পড়েছি, নিচে আমাদের ঘুমাইতে অসুবিধা হয়, আমরা উপরে এসেছি, তোমরা কি তোমাদের সাথে আমাদেরকে ঘুমাইতে দিবা? ছেলে দুইটা ছিল অত্যন্ত ভালো মানুষ। যখন শুনতে পাইল লোকমান হাকিমের ছেলে, সাথে সাথে আদবের সাথে বলেন, আমার বাবা আপনার বাবাকে খুব ভালোবাসে, আপনার বাবাকে আমরা চিনি, অত্যন্ত পরহেজগার বুজুর্গ আল্লাহ মানুষ, আপনি তার সন্তান, দামি মানুষ, আপনি আর আপনার সাথে থাকা বৃদ্ধ লোক, আপনারা দুইজন আমাদের রুমে থাকেন, আর আমরা দুই ভাই নিচে চলে যায়। অন্যের জন্য গর্ত খুঁজলে সেই গর্তে ছেলে দুইটা ঘুমায় গেছে, লোকমান হাকিমের ছেলে ঘুমায় গেছে। গভীর রাতে সমুদ্রের পানি যখন ঘরের ভিতরে ঢুকতে শুরু করছে, ঘুমন্ত অবস্থায় ছেলে দুইটা পানিতে ডুবে মারা গেছে। সকালবেলা বাবা আসছে, প্রতিদিনের মতো গভীর রাতে অন্ধকার ভোর রাত, চেহারা দেখা যায় না, লাশ দুইটা নদীতে ভাসায় দিছে। যখন সকাল হয়েছে, সকালবেলা যখন সন্তানদেরকে ডাক দেওয়ার জন্য পড়ে গেছে, দরজা নক করছে, ভিতর থেকে লোকমান হাকিমের ছেলে দরজা খুলে যখন সামনে হাজির, এবার লোকের মাথা খারাপ, হায় হায় সর্বনাশ, আপনার উপরে কি করে আসলেন, আর আমার সন্তানেরা কোথায়? সাথে থাকা বৃদ্ধ লোকটা বলে, বাটপারি বাদ দিয়া দাও, হারাম বাদ দিয়া দাও, তুমি যে পরিকল্পনা করেছিলে আজকে আমাদেরকে হত্যা করার জন্য, ইতিপূর্বে যত মানুষকে তুমি হত্যা করেছো, যেইভাবে তুমি পরিকল্পনা করেছিলে আমাদেরকে বিপদে ফেলানোর জন্য, ওই একই তোমার পরিকল্পনায় আজকে তোমার ছেলেদেরকে তুমি বিপদে ফেলেছ, আর তোমার ছেলের মৃত লাশগুলা তুমি নিজ হাতে নদীতে ভাসায় দিছ। অন্যের জন্য কেউ খারাপই চাইলে তার খারাপ এভাবেই হয়। এবার আপনারা একটু বলেন তো, এমন কোন ব্যক্তি আছে যার সন্তানকে ভালোবাসে না? কেউ আছেন যে বলবেন আমার সন্তানকে ভালোবাসি না? আপনার সন্তান ইন্তেকাল করছে, নিজ হাতে হত্যা করছেন, নদীতে ভাসায় দিয়েছেন, এর চাইতে বড় আফসোস কষ্ট আর কোনো কিছু আছে? লোকটা কান্না করতেছে, দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চাইতে পারে না, দুনিয়ার কারো কাছে বলতে পারে না। আজকে নিজের কাটা হাতে নিজের সন্তান হত্যা হয়ে গেছে, নিজে ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। লোকমান হাকিমের ছেলে তার ঘাড় ধরে বলে, এবার টাকা দাও, তাহলে তোমার ঘাড় পাল্লা থেকে আলাদা হয়ে যাবে। লোকটা ভয় পেয়ে গেল, টাকা পয়সা সবকিছু বোঝায় লোকমান হাকিমের ছেলের হাতে তুলে দিল। এবার টাকা পয়সা পাওয়ার পর সফর শেষ, লোকমান হাকিমের ছেলে বলতেছে, চাচা দীর্ঘ সময় আপনি আমার সাথে এসেছেন, অনেক বড় বড় বিপদে আপনি আমাকে সাহায্য করেছেন, আমি তো আপনাকে তেমন কোনো কিছু দিতে পারলাম না, আপনি আমি আপনার জন্য দোয়া করি, এখন থেকে আমার আপনার পথ আলাদা, আপনি আপনার পথে যান, আমি আমার পথে চলে যাই। এবার বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলে, কিরে বিপদ মুক্ত হয়ে গেছো, আমরা ভুলে গেছো, এত বড় বিপদ থেকে তোমারে বাঁচাইলাম, খালি হাতে বিদায় দিয়ে দিবা? লোকমান হাকিম ছেলে একটু ভয় পেয়ে গেছে।
যদি কিছুটা চাইয়া বসে, তো সে চাওয়ার আগেই বলতেছে, দেখেন চাচা, আমি তো খুব শখ করে মেয়েটাকে বিবাহ করছি, আমার স্ত্রী আমার কাছে থাক, আর এই যে টাকাগুলো পাইলাম আপনি এগুলো নিয়ে যান, আমি আল্লাহ তাআলা চাইলে অন্য কিছু করতে পারবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ চাই। বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলেন, আরে বাবা, আমি তোমাকে সাহায্য করেছি, তোমার কাছে এসেছি, তোমার কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্য নয়, বরঞ্চ প্রত্যেকটা বিপদ থেকে তোমাকে সিকিউরিটি গার্ড দিয়ে বডিগার্ড হয়ে তোমাকে বাঁচানোর জন্য আমি তোমার কাছে এসেছি। কোনো কিছু পেতে নয়, বরঞ্চ সব সময় তোমাকে বাঁচানোর জন্য। লোকমান হাকিমের ছেলে অবাক হয়ে গেছেন, বলতেছেন সব সময় বাঁচাবেন, কেমনে বাঁচাবেন? এবার বৃদ্ধ লোকটা ডাক দিয়া বলেন, এরে বাবাজি, শুনে নাও, শুনে নাও, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ দুনিয়া সৃষ্টি করার পর দুইজন ফেরেশতা তার সাথে দিয়ে দিয়েছেন, কিরামান কাতিবিন, ডান হাতে একজন, বাম হাতে একজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো ব্যক্তিকে গোটা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের কাছে বাড়ায়া দিয়েছেন। আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমি হচ্ছি ফেরেশতা, আল্লাহ তাআলার রহমতি ফেরেশতা। আমি শুরু থেকে, তোমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত শেষ পর্যন্ত তোমার সাথে থাকবো, এই পর্যন্ত ছিলাম। হঠাৎ তোমার বাবা দোয়া করেছিল, যখন তুমি সফরে বের হইছো, ও তোমার বাবা তোমাকে অত্যন্ত মহব্বত করে, মহব্বতের সাথে তোমার জন্য দোয়া করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ আমার কলিজার টুকরা বিপদের সফরে বের হইছে, এই বিপদের সময় আপনি যদি তাকে সাহায্য না করেন তাহলে তুমি আর কেউ তাকে সাহায্য করতে পারবে না। তোমার বাবার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অদৃশ্যভাবে তোমাকে যে এতদিন উপকার করেছি সেইটাকে সদৃশ্য করে তোমার সামনে আমাকে পাঠাইছে। আর পুরা সফর আমি তোমাকে এইভাবে বিপদ থেকে সাহায্য করে গেছি। আওয়াজ দিয়ে বল সুবহানাল্লাহ। এইভাবে একজন ফেরেশতা আপনার আমার প্রত্যেকটা মানুষের সাথে আছে। দুনিয়ার জমিনে বিপদ থেকে, রোগ মুক্তি থেকে, বাস অ্যাক্সিডেন্ট থেকে, বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বাঁচানোর জন্য প্রত্যেকটা মানুষের সাথে ফেরেশতা দিয়া দিয়েছেন, বডিগার্ড দিয়া দিয়েছেন। কারণ আমার আল্লাহ আপনাকে আমাকে খুব ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মহব্বত করেন। আল্লাহ তাআলা চান না দুনিয়ার জমিনে আমার বান্দা কোনো অসুবিধার মধ্যে পড়ে, দুনিয়ার জমিনে আমার বান্দা কোনো সমস্যার মধ্যে পড়ে, দুনিয়ার জমিনে আমার বান্দার কারো কাছে সাহায্যের প্রয়োজন নাই, আমি আল্লাহ তাকে সাহায্য করার জন্য যথেষ্ট।